এগুলো সব শীতের আইটেম, এগুলো যা দেখতেছেন এগুলো সবই শীতের আইটেম। এখন মেয়েদের
মানে বাচ্চা ছেলে মেয়ে থেকে শুরু করে বড়দের সব ধরনের কালেকশন আছে।
বড়দের সব কালেকশন আমাদের কাছে আছে।
এগুলো সব শীতের আইটেম আছে।
আরেকটা ডিজাইন, সব শীতের আইটেম। জি ভাই, আমাদের কাছে এখন ব্যাপকভাবে শীতের কালেকশন চলে আসছে।
পুরো দোকান একদম শীতের ভরপুর,
পুরা দোকান কানায় কানায় ভর্তি, ফ্লোর থেকে শুরু করে ছাদ পর্যন্ত বিশাল একটা শোরুম।
বিশাল একটা শোরুম। হ্যাঁ,
winter collection, এগুলা ছেলে মেয়ে উভয়কে দিতে পারবেন। চমৎকার চমৎকার ডিজাইন হবে এগুলা। এই যে দেখেন, এগুলো বিভিন্ন সাইজের হবে।
এগুলো বিভিন্ন সাইজের আছে,
চমৎকার টপস যেটা আমরাই দিচ্ছি, একদম আপডেট কালেকশন, ফুল হাতা টপস, এবং সব মাল হবে প্রিমিয়াম কোয়ালিটি, মালের ডিজাইন কোয়ালিটি দেখবেন।
2026-এর আপডেট একদম
এগুলো হচ্ছে সব শীতের কালেকশন ভাই।
সব শীতের বাচ্চাদের প্যান্ট।
এখন আমাদের কাছে সব শীতের কালেকশন মাত্র 15 টাকা থেকে শুরু।
হ্যাঁ, এই যে 15 টাকা
বাচ্চাদের প্যান্টের কালেকশন, সুইপ শার্ট, যেটা 2026 সালে একেবারেই update collection, hoodie collection, এটা হচ্ছে মাস্ক সহ
সুইপ শার্ট, hoodie collection বড়দের, এগুলো কারখানা থেকে মাত্র আসছে।
মাত্র আসছে, এখন বাইরে রেখেছি, দোকানে ঢুকাই নেই।
আচ্ছা আচ্ছা,
এগুলো হচ্ছে ছেলেদের হুডি, মাত্র 15 টাকায় কিনে 50 টাকায় বিক্রি, পশম করা এবং বুকে স্টোন করা হবে।
একদম চমৎকার সব একদম
চমৎকার ডিজাইন, এগুলা সব প্রিমিয়াম কোয়ালিটির মাল, ঠিক আছে। এই যে অসংখ্য ডিজাইন হবে, মাত্র 10 টাকায় বাচ্চাদের মোজা।
মাত্র 10 টাকায়।
দোকানে সব হচ্ছে শীতের কালেকশন, আমাদের সাথে যোগাযোগ করবেন।
এগুলো সব মেয়েদের শীতের আইটেম। হ্যাঁ,
এরপর দেখাচ্ছি যে এগুলো সব শীতের কালেকশন, বাচ্চাদের রামপার সেট।
রামপার সেট
কেউ যদি নতুন উদ্যোক্তা হন, ঘরে বাসায় আপুরা বিক্রি করবেন, তারাও করতে পারেন। এই যে দেখেন, এগুলো ছেলেদের কিছু আইটেম দেখাচ্ছি, মাত্র 5 টাকা জোড়া, দুই পা 5 টাকা।
5 টাকা জোড়া,
টুপির জগতেও খুব সুন্দর একটা চমৎকার কালেকশন, যেটা ছেলে মেয়ে সবাই পরে, মাত্র 15 টাকা, মাত্র 15 টাকা।
মাত্র 15 টাকা।
এই যে হাইনেক গেঞ্জি, এগুলো হাইনেক গেঞ্জি।
এগুলো সব শীতের আইটেম। হ্যাঁ,
এরপর এই যেগুলো হচ্ছে একেবারে ভেলভেট, পশম করা, চমৎকার সুইপ শার্ট বাচ্চাদের।
সুইপ শার্ট বাচ্চাদের
যারা নেবেন অবশ্যই স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করে।
25 টাকা থেকে শুরু,
25 টাকায় কিনে 50 টাকায় বিক্রি। চায়না সোয়েটার, চমৎকার সব চায়না সোয়েটার।
একদম আনকমন একটা ডিজাইন, লং সোয়েটার, ফ্রক, জি
এগুলো আপুদের জন্য লং সোয়েটার, শীতের হাই গলা ফ্রক, বাচ্চাদের গলা ঠান্ডা লাগিয়ে যায়। চমৎকার টুপির কালেকশন, যে কোনো মাথা, যত বড় মাথা হোক, দাদা নাতি সবাই পরবে। মাত্র 2 বছর থেকে শুরু করে 8 বছর পর্যন্ত একই দাম। এই যে এই মালগুলো দিচ্ছি আমরা মাত্র ছেলেদের চমৎকার চমৎকার পকেট পকেট করা প্যান্ট, বাড়ি শীতের জন্য।
একদম ভারী শীতের জন্য মেয়েদের টাইস।
এগুলা দিচ্ছি মাত্র 40 টাকা থেকে শুরু। আর এই যেগুলো হচ্ছে বাইকারদের জন্য, যারা ভাইয়ারা আছে, একদম 100% শেরফা করাবে গলা, যেটা মূলত আপুরাও পরতে পারে, ভাইয়ারাও পরতে পারে, বাচ্চা থেকে বড় পর্যন্ত।
এই দেখেন মাফলার, জি
এই যে বড়গুলো দিচ্ছি আমরা একেবারে নাম মাত্র দামে, মাত্র 60 টাকায়। প্লাজো এগুলো আমাদের নিজস্ব কারখানার তৈরি, এই সমস্ত প্লাজোগুলো আমরা নিজেরাই উৎপাদন করে থাকি।
আচ্ছা,
মাথার বালিশ দুইটা কোল বালিশ, একদম শীত কমপ্লিট।
জি
এক কালার হবে, বিভিন্ন রকম ডিজাইন হবে, প্রত্যেকটা মালে 5টা 6টা করে কালার হবে। সারা বাংলাদেশে কুরিয়ার কন্ডিশনে তো মাল দেই আমরা, হোম ডেলিভারিতেও দিয়ে থাকি। যারা আপুরা এই স্থান থেকে বা এলাকা থেকে গিয়ে নিয়ে আসতে পারে না, তাদের জন্য আমরা হোম ডেলিভারির ব্যবস্থা করছি, মাগুরায় যাবে।
জি মাগুরে পাঠাচ্ছেন। তারপরে এইভাবে অনলাইনে,
এইভাবে সারা বাংলাদেশে আমরা মাল কুরিয়ারে পাঠায় থাকি।
জি
আমাদের দোকানের নাম হচ্ছে Muslim garments and hosiery, Bhulta Gausia city market, Rupganj, Narayanganj. আমাদের দোকানটা হচ্ছে পদ্মা ব্যাংকের এবং এনসিসি ব্যাংকের নিচে গাউসিয়া সিটি মার্কেটে। যারা আসতে চান তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমরা বাস স্ট্যান্ড থেকে নিয়ে আসবো, ভুলতা বাস স্ট্যান্ড থেকে নিয়ে আসবো আমরা ইনশাল্লাহ।
জি
বাচ্চাদের শীতের পোশাকের মধ্যে সবচেয়ে যে সমস্ত মালগুলো ব্যাপকভাবে চলে, যেটা ছাড়া আসলে দোকানদারি হয় না, এই ধরনের কিছু মাল এই যে খুলে দেখাচ্ছি।
আচ্ছা,
সুন্দর একটা অ্যাঙ্কার সেট, এগুলো অ্যাঙ্কার সেট আমাদের শুরু মাত্র 65 টাকা থেকে শুরু, 65 টাকা থেকে এই ধরনের কোয়ালিটিগুলো শুরু, যেগুলো প্রিমিয়াম কোয়ালিটির হবে।
অ্যাঙ্কার সেট থেকে শুরু। আচ্ছা আচ্ছা,
আর যে যদি কেউ ভ্যানে ফুটপাতে অল্প পুঁজিতে ব্যবসা করতে চান তাদের জন্য আমাদের কালেকশন মাত্র 50 টাকা থেকে শুরু।
জি, আচ্ছা,
মাত্র 50 টাকা থেকে এই সমস্ত অ্যাঙ্কার সেট শুরু।
শুরু,
অ্যাঙ্কার সেট আমাদের কাছে 50 থেকে শুরু। বাচ্চাদের ফ্রক আছে, এগুলো মাত্র 50 টাকা থেকে শুরু।
জি জি
তারপরে যে 50 টাকার আরও কিছু ফ্রক দেখে, এই যেগুলো মাত্র 50 টাকা।
জি,
তারপরে আছে এই যেগুলো বাচ্চাদের সেট, এগুলো হচ্ছে ফ্রক সেট, এগুলো দিচ্ছি মাত্র 70 টাকায়।
আচ্ছা,
এরপরে ছেলেদের ফতু আছে, এগুলো দিচ্ছি মাত্র 50 টাকায়। সবই কিন্তু ফুল হাতা মাল।
একদম শোরুম কোয়ালিটি সব।
জি জি, একেবারে প্রিমিয়াম কোয়ালিটির শোরুম কোয়ালিটির মাল।
আচ্ছা, কাপড়ের জুতো বাচ্চাদের,
সোনামণিদের জন্য এগুলো হচ্ছে শীতের মধ্যে বাচ্চাদের পা ঠান্ডা হয়ে থাকে, ঠান্ডা লেগে যায়, সর্দি কাশি হয়, এগুলো হচ্ছে কাপড়ের জুতা মাত্র 15 টাকায়।
জি, মাত্র 15 থেকে শুরু,
মাত্র 15 টাকায় শোরুম কোয়ালিটির জুতা, শোরুম কোয়ালিটির জুতা।
শোরুম কোয়ালিটি জুতা।
এরপরে যে আরেকটা কোয়ালিটি আছে, এটা হলো মাত্র 20 টাকা,
বেশ, মাত্র 15 টাকায় বাচ্চাদের শোরুম কোয়ালিটি, একদম হাই কোয়ালিটি শীতের জুতা একটা কালেকশন।
শোরুম কোয়ালিটির জুতা। জি, এরপরে যেটা আরেকটা কালেকশন, এটা হলো 20 টাকা, এটা হলো 20 টাকা।
এটা 20 টাকা। এগুলো আপনারা ব্যানে ফুটপাত থেকে শুরু করে শোরুম, বড় বড় মার্কেটে, অনলাইনে, ফেসবুক পেজে বিক্রি করতে পারবেন।
ভাই যারা ভ্যানে ফুটপাতে ব্যবসা করেন তাদের জন্য হচ্ছে মাত্র 5 টাকা জোড়া জুতা, মাত্র 5 টাকা জোড়া, দুই পা 5 টাকা।
5 টাকা জোড়া শীতের পোশাক।
শীতের পোশাক 5 টাকায় কিনে 20 টাকা 30 টাকায় বিক্রি।
আচ্ছা, বিক্রি করা যায়, রাইট।
মানে আমাদের কাছ থেকে মুসলিম গার্মেন্টস থেকে মাল নিলে প্রতি মালে 3 গুণ 4 গুণ লাভ হবে। যারা ব্যবসা করতেছে তারা সবাই লাভবান, এবং বিগত বছর যারা মাল নিয়ে ব্যবসা করছে তারা কেউ 50,000 টাকার মাল নিয়ে 1,20,000 টাকাও বিক্রি করছে।
আচ্ছা আচ্ছা,
এরকম ভাবে কাস্টমারের রিভিউ ভাই, এগুলো আমার কথা না, কাস্টমার রিভিউ।
মানে এই মালগুলো এসে ভালো প্রফিট করে বিক্রি করার একটা মাল কিন্তু।
এরপর দেখাচ্ছি এই যেগুলা বাচ্চাদের বেবি ব্ল্যাঙ্কেট, চমৎকার চমৎকার ব্ল্যাঙ্কেট, এগুলো চোখ হবে, বিভিন্ন ডিজাইন হবে।
এই দেখেন বেবি ব্ল্যাঙ্কেট, জি, আচ্ছা আচ্ছা,
আমরা দেখাচ্ছি, এগুলো একমাত্র আমাদের কাছেই পাবেন। এটা হচ্ছে সোয়েটার প্লাস পায়জামা, মাত্র 40 টাকায়, মাত্র 40 টাকায় কিনে 100 টাকা বিক্রি।
জি, মাত্র 40 টাকায়। ও, এটা সামনে আবার ফুল দেওয়া আছে কিন্তু, আনকমন।
সামনে আবার ফুল দেওয়া আছে, সোয়েটার প্লাস পায়জামা।
আচ্ছা
এরপরে যেটা হলো 3 পিস, 2 পিস সোয়েটার পায়জামা, 3 পিস মিলে হচ্ছে মাত্র 70 টাকা, মাত্র 70 টাকা।
আচ্ছা, 70 টাকা দেখেন।
মানে 70 টাকায় কিনে 150-200 টাকায় বিক্রি, 150 থেকে 200 টাকায় বিক্রি।
আচ্ছা, শোরুম কোয়ালিটিগুলো এই দেখেন, জি, পায়জামা,
শোরুম কোয়ালিটির মাল। এই যে দেখেন, এই হচ্ছে পায়জামা, পায়জামা এটার সাথে থাকবে টুপি, টুপি সোয়েটার পায়জামা, এটা পরলে শীতে আর কিছুই লাগবে না।
এই দেখেন, লাগবে না,
মাত্র 70 টাকায় বিক্রি, 150 থেকে 200 টাকা।
200 টাকা, রাইট। এই দেখেন,
এই যে দেখেন চমৎকার চমৎকার সোয়েটার, এগুলো হলো টুপিওয়ালা, টুপি ছাড়া বিভিন্ন কোয়ালিটির হবে।
আচ্ছা,
আমরা এক দুইটা মাল খুলে দেখাচ্ছি। আমাদের কাছে মালের অসংখ্য কালেকশন, সব মাল আমরা ইচ্ছা করলেও দেখাতে পারি না, কারণ হচ্ছে আমাদের নিজস্ব কারখানায় তৈরি মালগুলো পরে ভাই কপি হয়ে যায়, মালগুলো নকল হয়ে যায়।
রাইট, জি, আচ্ছা আচ্ছা,
এই জন্য আমরা চাইলেও সব মাল দেখাতে পারি না ভাই।
জি,
যারা মাল নেবেন অবশ্যই দোকানে এসে দেখে নেবেন, এবং যারা না আসতে পারবেন অবশ্যই ভিডিও কলে দেখে তারপরে অর্ডার করবেন।
রাইট। বেশ, এখান থেকে স্ক্রিনশট দেবেন, নয়তো সরাসরি শপটি ভিজিট করে আপনারা কিন্তু তো প্রোডাক্টগুলো নিতে পারবেন।
সব সরাসরি শপে ভিজিট করে নিতে পারবেন।
মানে বাচ্চা
এগুলো আসলে চমৎকার মাল, এগুলো একমাত্র মুসলিম গার্মেন্টসেই পাবেন, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ, কোথাও পাবেন না, একমাত্র মুসলিম গার্মেন্টস ছাড়া।
সুন্দর কালারফুল, মানে বাচ্চা ছেলে মেয়ে থেকে শুরু করে বড়দের সব ধরনের কালেকশন আছে।
দেখেন আনকমন জিনিস, মেয়েদের বড়দের সব কালেকশন আমাদের কাছে আছে, মাল আছে, সব ধরনের কালেকশন আমাদের কাছে পেয়ে যাবেন।
শীতের যত মাল আছে সব কালেকশন আছে।
এরপর দেখাচ্ছি যে সোনামণিদের জন্য প্যাকেজ, প্রত্যেকটা মালের সাথে এক পিস করে ক্যাটালগ থাকবে।
আচ্ছা
আমাদের এই মালগুলা আপনার অনলাইনে যারা বিক্রি করে 400 450 টাকা বিক্রি করবে, আমরা দিচ্ছি মাত্র 200 টাকায়।
জি জি, 200 টাকায়,
200 টাকায় নিয়ে 400 450 500 600 টাকা বিক্রি করেন না, আনলিমিটেড লাভের ব্যবসা।
রাইট।
এটার মধ্যে কয়েকটা কোয়ালিটি হবে, এই যে দেখেন সবগুলোর মধ্যে এরকম চোখ থাকবে, ডিজাইন করা থাকবে, এক কালার হবে, বিভিন্ন রকম ডিজাইন হবে, প্রত্যেকটা মাল 5টা 6টা করে কালার হবে।
জি জি, একদম সুন্দর কিন্তু এগুলো।
এগুলো হচ্ছে ভাই প্রিমিয়াম কোয়ালিটির মাল। লাভ যত করেন করেন, শীতের ব্যবসায় আমাদের কাছ থেকে এখন যারা মাল নিবে তাদের জন্য আমরা বলতে চাই, এখন যারা মাল নেবেন তারা 1 লক্ষ টাকার মাল মাত্র 60,000 টাকায় নিতে পারবেন, কিনা 40,000 টাকা জিতবেন।
জি আচ্ছা আচ্ছা, জিতবেন।
যেই মালটা এক মাস পরে কিনবেন 1 লক্ষ টাকা, ওই মাল এখন আমরা দিব মাত্র 60,000 টাকায়।
তার মানে এখন একটা শীতের মালে প্রোডাক্টের দাম কম আছে, যত শীত বাড়বে তত দাম বাড়বে।
দাম কম আছে, কারণ শীতের মাল, জি জি, মালের দাম বাড়বে।
আচ্ছা,
এরপরে আরো কিছু নিজস্ব আমাদের প্রোডাকশনের কিছু মাল দেখাই।
যারা গার্মেন্টস আইটেম চান বাচ্চাদের জন্য তাদের দেখাচ্ছি, দেখেন
জি জি, আমরা আসলে সব মাল দেখাতে পারি না, কিছু ধারণা দেওয়ার জন্য দেখাচ্ছি, কারণ মাল কপি হয়ে যায়, নকল হয়ে যায়।
এই দেখেন
এই যে দেখেন বাচ্চাদের রামপার সেট, যেগুলা দেখালে এগুলো হচ্ছে শুধুমাত্র শোরুম কোয়ালিটির জন্য যারা নেয় তারা বিক্রি করে।
রামপার সেট। জি
কেউ যদি নতুন উদ্যোক্তা হন, ঘরে বাসায় আপুরা বিক্রি করবেন, তারাও করতে পারেন। এই সমস্ত মালগুলো ব্যাপকভাবে চলে, এগুলো মাত্র আমাদের 180 টাকা।
জি, 180 টাকা,
180 টাকায় কিনে এগুলো বিক্রি করবেন কমপক্ষে 500 টাকা।
চমৎকার। দেখছেন টপ সিস্টেম কিন্তু।
180 টাকায় কিনে 500 টাকায় বিক্রি, একদম 100% শোরুম কোয়ালিটির মাল।
আচ্ছা আচ্ছা,
এসি করা শোরুমে বিক্রি করবেন, নো প্রবলেম। বাংলাদেশের যে কোনো জেলায় বিক্রি করবেন, নো প্রবলেম। এগুলো নিবেন আর বিক্রি করবেন। 180 টাকায় কিনে 500 টাকায় বিক্রি।
এগুলো শোরুম, ফেসবুক পেজ।
এছাড়া আমাদের কাছে অসংখ্য ডিজাইন আছে, সব ডিজাইন দেখাতে পারবো না, অনেক সময়ের ব্যাপার।
জি,
এই যে দেখেন, এগুলো ছেলেদের কিছু আইটেম দেখাচ্ছি, মাত্র 100 টাকা থেকে শুরু, মাত্র 100 টাকা থেকে শুরু।
100 টাকা, শোরুম কোয়ালিটি একদম।
শোরুম কোয়ালিটি, 100% শোরুম কোয়ালিটির মাল। এই যে দেখেন,
বাংলাদেশের যত বড় মার্কেট হোক সেখানে আপনি বিক্রি করতে পারবেন এগুলো।
বিক্রি করতে পারেন, এসি করে শোরুমে বিক্রি করবেন।
আচ্ছা আচ্ছা,
বড় বড় শোরুমের মধ্যে এই সমস্ত মালগুলো আমাদের বিক্রি হয় মাত্র 100 টাকা থেকে শুরু।
শুরু।
এরপর দেখাচ্ছি বাচ্চাদের winter collection. একবার 100% যখন বরফ পড়তে থাকবে বাংলাদেশে, তখন এগুলো দিয়ে বাচ্চাদের শীত কাটবে।
জি,
খরগোশ, দুইটা চোখ সাথে কান, অসম্ভব সুন্দর ডিজাইন।
ওয়া
এইগুলো যে কোনো বাচ্চাকে পরালে একদম খুব সুন্দর লাগবে। এই যে দেখেন, সাথে পায়জামা, মানে এটা পরালে আর কিছুই লাগবে না, টুপি, সোয়েটার, পায়জামা।
লাগবে না, রাইট।
এরপর দেখাচ্ছি এই যে এটা এর থেকে একটু বড় সাইজ হবে, এগুলা টু পার্টের, এগুলা ছেলে মেয়ে উভয়কে দিতে পারবেন।
আচ্ছা,
চমৎকার চমৎকার ডিজাইন হবে এগুলা। এই যে দেখেন, এগুলো বিভিন্ন সাইজের হবে, এগুলো 100 টাকা, 150 টাকা, বিভিন্ন প্রাইজেরও হবে, ঠিক আছে, মালের ভেরিয়েন্ট অনুযায়ী দাম হবে।
এগুলো বিভিন্ন সাইজের আছে। আচ্ছা আচ্ছা, জি,
এরপর দেখাচ্ছি এই যে মেয়েদের জন্য গার্লসের চমৎকার ডিজাইন, যেটা একমাত্র মুসলিম গার্মেন্টস দিতে পারবে, বাংলাদেশের আর কোথাও পাবেন না, এবং এই দামে কেউ দিবে না যেই দামে আমরা দিব।
মেয়েদের জন্য দেখেন। আচ্ছা আচ্ছা,
তো আপনারা অবশ্যই যোগাযোগ করবেন।
মানে এগুলো হচ্ছে আপনারা নিজেরা তৈরি করে সারা বাংলাদেশে পাইকারি সাপ্লাই দিচ্ছেন।
জি জি জি, সারা বাংলাদেশে। এবং কেউ যদি আমাদের ডিলার হতে চান তবে আমরা ডিলার নিয়োগ দিচ্ছি সারা বাংলাদেশে।
আচ্ছা আচ্ছা, জি,
আমাদের কাছ থেকে মাল নিয়ে পাইকারি বিক্রি করবেন। বিভিন্ন জেলায় আমাদের ডিলার আছে, কেউ যদি নতুন করে ডিলার হতে চান তাও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।
আচ্ছা আচ্ছা, রাইট।
এরপর এই যে দিচ্ছি সোয়েটার, চায়না সোয়েটার, চমৎকার সব চায়না সোয়েটার।
ওয়াও, একদম আনকমন একটা ডিজাইন।
জি, কোথাও পাবেন না, কোথাও পাবেন না।
এই ডিজাইন বাজারে এই সিটি মার্কেট কোথাও নাই কিন্তু।
এগুলো 100% শোরুম কোয়ালিটি, প্রিমিয়াম কোয়ালিটির মাল।
আচ্ছা,
এরপর এই যে বড় আপুদের জন্য এই যে চমৎকার সব ডিজাইন, এগুলো একমাত্র আমাদের কাছেই পাবেন।
এই দেখেন,
এই যে দেখেন, একবার সব মালে হ্যান্ডট্যাগ সহ থাকবে, একদম প্রিমিয়াম কোয়ালিটি।
রাইট, হ্যান্ডট্যাগ সহ থাকবে, আপনাদের বিক্রি করতে সুবিধা হবে। রাইট,
এগুলার আমাদের 360 টাকা থেকে শুরু করে বিভিন্ন প্রাইজের হবে। এরপরে যে দেখাচ্ছে আরেকটা কোয়ালিটি, এগুলো হচ্ছে লং সোয়েটার।
এই দেখেন লং সোয়েটার।
এগুলো আপুদের জন্য লং সোয়েটার, সাথে আমাদের কাছে ব্লাউজ আছে, কোটি সহ আছে, অসংখ্য ডিজাইন আছে, ভিডিও কলে দেখে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
সব মাল আমরা ভিডিওতে দেখাতে পারি না, কারণ মালগুলো কপি হয়ে যায়।
রাইট, কপি হয়ে যায়, রাইট।
এরপর দেখাচ্ছি এই যে এরকমভাবে বাচ্চাদের টপস, মাত্র 55 টাকা থেকে শুরু, ঠিক আছে, শীতের টপস শুরু, ফুল হাতা টপস, এবং সব মাল হবে প্রিমিয়াম কোয়ালিটি, মালের ডিজাইন কোয়ালিটি দেখবেন।
এই যে টপস, এটা 55 টাকা থেকে শীতের টপস। আচ্ছা আচ্ছা,
এগুলো একমাত্র আমাদের কাছেই পাবেন।
জি,
আর এই সমস্ত মালগুলোর মধ্যে এই যে দেখাচ্ছি আরো বিভিন্ন ডিজাইন হবে আমাদের কাছে।
আচ্ছা,
আসলে আজকে যেই মাল আমাদের কালেকশন আছে আমাদের কাছে, সব মাল দেখালে আজকে সারা দিনও শেষ হবে না।
রাইট,
এই যে দেখেন, এইটা একটা ডিজাইন, আমাদের টপসের বৈশিষ্ট্য দেখেন, এই কালার এই ডিজাইন, কালার চেঞ্জ হবে, সাথে ডিজাইন চেঞ্জ হবে, 6টা কালার হবে, 6টা ডিজাইন হবে।
জি, আচ্ছা আচ্ছা, আচ্ছা আচ্ছা,
একজন ব্যবসায়ী এক ডজন মাল যখন নিবে সে 6টা ডিজাইন পাবে। তো যে কোনো কাস্টমারকে সে চাইলে দিতে পারবে, ডিজাইন পছন্দ না নো প্রবলেম, মাল নেবেন, ডিজাইন হবে হরেক রকম।
আচ্ছা আচ্ছা, জি,
এই যে দেখাচ্ছি আরেকটা মাল, এটার মধ্যে আরির কাজ করা হবে।
এই দেখ, রাইট,
এই সমস্ত মাল যে কোনো বাচ্চাকে পরলে কিউট, পরীর মতো লাগবে, পরীর মতো।
জি,
এই যে দেখেন চমৎকার চমৎকার ডিজাইন, এগুলো মাত্র 55 টাকা থেকে শুরু, নিয়ে 150 টাকা 200 টাকা বিক্রি করেন। কত লাভ করতে চান? 50% লাভ হবে, 30% লাভ হবে, 60% লাভ হবে, লাভে লাভই লাভ।
আচ্ছা, এই দেখ,
আজও পর্যন্ত কোনো লসের কোনো ব্যবসা না এটা, যে কোনো মাল নেবেন 100% লাভ। এরপর দেখাচ্ছি যে আরেকটা কোয়ালিটি।
এই দেখ,
ভাই টপসের তো আমাদের কাছে অসংখ্য ডিজাইন, সব ডিজাইন আজকে দেখাইও আমরা শেষ করতে পারবো না, ঠিক আছে।
জি,
এরপরে যে আরও কিছু ধারণা দেওয়ার জন্য কিছু দেখাচ্ছি, এই যে প্রিমিয়াম কোয়ালিটি আরও কিছু টপস, চমৎকার টপস যেটা আমরাই দিচ্ছি, একদম আপডেট কালেকশন,
জাস্ট আইডিয়া দিচ্ছি আপনাদেরকে, ঠিক আছে? একদম 2026-এর আপডেট একদম শীতের জন্য দেখেন,
একেবারেই আপডেট কালেকশন, যেটা অন্য কোথাও আর পাবেন না ইনশাল্লাহ।
এক বান্ডেল থাকবে 12 পিস
এক বান্ডেল থাকবে 12 পিস, এরকম ভাবে অসংখ্য ডিজাইন হবে। এবার দেখাচ্ছি বড় ভাইয়াদের জন্য সুইপ শার্ট, যেটা 2026 সালে একেবারেই আপডেট কালেকশন।
সুইপ শার্ট। আচ্ছা, সুইপ শার্ট,
হাতা এবং বডি ডিজাইন 100% কমিউনিকেশন থাকবে আমাদের মালে।
আচ্ছা আচ্ছা,
মালের কোয়ালিটি দেখবেন, এটার মধ্যে আর অসংখ্য ডিজাইন হবে। আমরা ধারণা দেওয়ার জন্য এক দুইটা ডিজাইন দেখাচ্ছি, আসলে সব মাল তো দেখানো সম্ভব না।
রাইট,
এই যে দেখেন এক দুইটা ডিজাইন দেখাচ্ছি, এগুলো সাইজ হবে, এগুলো অ্যাডাল্ট সাইজ, শুধুমাত্র বড় ভাইয়াদের জন্য এবং বাচ্চাদেরও আছে, বয়েজও হবে।
এই দেখেন, এগুলো তো সাইজ হবে তাই না? আচ্ছা আচ্ছা, রেশিও করে থাকবে।
জি জি, রেশিও করা থাকবে। এই যে দেখেন চমৎকার একটা ডিজাইন, হুডি কালেকশন, এটা হচ্ছে
হুডি কালেকশন বড়দের।
মাস্ক সহ।
মাস্ক সহ।
আচ্ছা আচ্ছা,
এবং এই যে হুডি কালেকশন মাস্ক সহ, এটা হবে ব্র্যান্ডের মাল। এই যে দেখেন হাতায় এবং বডিতে ডিজাইন করা হবে, চমৎকার সব ডিজাইন আমাদের কাছে পেয়ে যাবেন, আনকমন, যেটা বাংলাদেশের দ্বিতীয় পিস, কারো কাছে এই ধরনের ডিজাইন পাবেন না, ঠিক আছে।
বেসিক্যালি আপনারা শোরুমে বিক্রি করতে পারবেন, ঠিক আছে? হচ্ছে জি, রাইট,
তারপরও ভাই কত মাল নকল হয়ে যায়, মাল করি পরে আবার নকল হয়ে যায়। এই যে দেখেন চমৎকার চমৎকার সব বড় ভাইয়াদের জন্য হুডি, ভাইয়াদের হুডি সবগুলো আমাদের মাল কিন্তু প্রত্যেকটা মালে মাস্ক সহ হবে, মাস্ক ছাড়া আমাদের হুডি হবে না, সব হুডি মাস্ক সহ।
জি, এই মাস্ক হবে।
এরপরে যে আরো ডিজাইন দেখাচ্ছি, মানে চমৎকার চমৎকার ভাইরাল সব ডিজাইন একেবারে আমাদের কাছেই পাবেন।
এই যে দেখেন, রাইট,
মাস্ক সহ হুডি, সব মাল মাস্ক সহ হবে। বড়দের হুডির কালেকশন আমাদের কাছে শুরু হয়েছে মাত্র 180 টাকা থেকে, মাত্র 180 টাকা থেকে শুরু করে 300, 400, 500 বিভিন্ন কোয়ালিটির হবে।
আচ্ছা আচ্ছা, জি
এই যে এই হুডিটা যেটা দেখাচ্ছি, ভাইয়েরা বলতে পারে যে এটা দেখাচ্ছেন এটার দাম কেন বলেন না, এটা দিচ্ছি আমরা মাত্র ভাই 280 টাকা।
জি জি, 280 টাকায় সুপার কোয়ালিটি, রাইট,
280 টাকায় নিয়ে এটা নিয়ে 500, 600 টাকা বিক্রি করেন। এই যে এটা দেখাচ্ছি, এটাও মাত্র 280 টাকায়, মাত্র 280 টাকায় নিয়ে 300, 400, 500 যা বিক্রি, সর্বনিম্ন 500 টাকা নিচে এগুলো সেল হয় না।
আচ্ছা স্যার, সুপার কোয়ালিটি। আচ্ছা
এরপরে যে প্রিমিয়াম কোয়ালিটির এই হুডিটা দেখাচ্ছি, এগুলো এরকম প্রাইজের কাছাকাছি 19-20, বিভিন্ন রকম ডিজাইন হবে, মালের রেট হবে।
আচ্ছা আচ্ছা, 19 বেশি। সব ব্যবসায়ী ভাইরা ভাইদের সাথে যোগাযোগ করবেন, আপনারা সবগুলো প্রাইস বলে দেবে। পাবলিকলি তারা বলতেছেন, তাহলে তো সবাই গোমরটা জেনে গেল আর কি।
জি জি, অনেক সময় খুচরা কাস্টমার এই ভিডিওগুলো দেখে, তারা তখন আমাদের খুচরা যারা বিক্রেতা আছে তাদেরকে গিয়ে বলে ভাই আপনি এত এই দামে কিনে নিয়ে এসে এখন কেন ডাবল দাম চাচ্ছেন, সেই জন্য আমরা সব মালের দাম বলতে পারি না।
দেখে জি জি,
এই যে এগুলো যা দেখতে পাচ্ছেন সব হচ্ছে আমাদের শীতের কালেকশন।
সব শীতের কালেকশন।
এখন গরমের কোনো মাল নাই দোকানে, সব হচ্ছে শীতের কালেকশন।
আচ্ছা
শীতের বাচ্চাদের গেঞ্জি ভাই আপনারা যারা নিয়ে ব্যবসা করুন আমাদের কাছ থেকে, তারা দ্বিগুণ লাভে ব্যবসা করবেন।
জি,
আমাদের গেঞ্জি কালেকশন মাত্র 25 টাকা থেকে শুরু, 25 টাকায় কিনে 50 টাকায় বিক্রি, 25 টাকায় কিনে 50 টাকায় বিক্রি।
25 টাকা থেকে শুরু।
বাচ্চাদের শীতের গেঞ্জি কালেকশন মাত্র 25 টাকা থেকে শুরু।
আচ্ছা
এরপর এই ধরনের বিভিন্ন কালেকশন হবে। এরপর এরকমভাবে বাচ্চাদের 25 টাকা থেকে শুরু করে আমাদের বড়দের যারাদের গেঞ্জি আছে এগুলা দিচ্ছি ভাই আমরা একেবারে নামমাত্র দামে, বিভিন্ন সাইজের হবে, বাচ্চা থেকে বড় পর্যন্ত।
জি, আচ্ছা, বিভিন্ন সাইজের আছে।
এই যে বড়গুলা দিচ্ছি আমরা একেবারে নামমাত্র দামে, মাত্র 60 টাকায়, মাত্র 60 টাকায় বড়দের ফুলহাতা টি শার্ট এগুলো নিয়ে বিক্রি 150 টাকা, 60 টাকায় কিনে 150 টাকায় বিক্রি।
60 টাকা বলতে বুঝি, রাইট, জি,
এই ধরনের যারা অসংখ্য কালেকশন আমাদের কাছে আছে, যারা নিতে চান তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের সাথে যোগাযোগ করবেন।
আচ্ছা, সব মেয়েদের শীতের আইটেম। হ্যাঁ,
এরপর দেখাচ্ছি যে এগুলো সব শীতের কালেকশন। এই যে দেখেন চমৎকার একটা হাইনেক গেঞ্জি বাচ্চাদের।
আচ্ছা, বাচ্চাদের,
আর গেঞ্জির মূলত বৈশিষ্ট্যটা দেখাচ্ছি, এটা যত স্বাস্থ্যবান বাচ্চাই হোক, এই যে চায়না গেঞ্জি ছেড়ে দিবে আগের জায়গায়, চায়না হাইনেক গেঞ্জি এগুলা, এগুলা দিচ্ছি মাত্র আমরা 35 টাকায়, 35 টাকায় কিনে 100 টাকায় বিক্রি, 35 টাকায় কিনে 100 টাকায় বিক্রি।
জি, হ্যাঁ, বলে দেবে একদম, রাইট, চায়না হাইনেক 35 টাকা। আচ্ছা আচ্ছা,
এরপর দেখাচ্ছি এই যে বাচ্চা মেয়েদের ফ্রক, শীতের হাই গলা ফ্রক, বাচ্চাদের গলা ঠান্ডা লাগে যায়, ঠান্ডা থাকে, এই জন্য বাচ্চাদের শীতের হাই গলা ফ্রক এইগুলো আমরা নিজেরাই প্রস্তুত করি।
আমাদের ফ্রক। জি, রাইট, জি,
এগুলা একেবারে নামমাত্র দামে আমরা দিচ্ছি, 50, 60, 65 বিভিন্ন দামের হবে এগুলা, সাইজ অনুপাতে দাম হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
যারা নেবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
রাইট।
এরপর দেখাচ্ছি এই যে অসংখ্য ডিজাইন হবে, এই যে হাইনেক গেঞ্জি, এগুলো হাইনেক গেঞ্জি।
এই দেখেন, এগুলো সব শীতের আইটেম। হ্যাঁ,
এরপর এই যেগুলো হচ্ছে একেবারে ভেলভেট পশম করা, এই যে দেখেন পশম করা এবং বুকে স্টোন করা হবে, চমৎকার ডিজাইন এগুলা।
ওয়াও, ভেলভেট করা, একদম চমৎকার সব একদম।
এগুলো একমাত্র আমাদের কাছে আসলে পেয়ে যাবেন। এগুলোও দিচ্ছি আমরা নামমাত্র দামে, একেবারে সীমিত লাভ দামে দিব মাত্র 35 টাকায়।
এগুলো বিভিন্ন কালার হবে না? 35 টাকায় দেখো,
35 টাকা এগুলো ডিজাইন হবে। এই যে দেখেন সব প্রিমিয়াম কোয়ালিটির মাল, ঠিক আছে। এই যে অসংখ্য ডিজাইন হবে, কালারগুলো দেখেন চমৎকার চমৎকার কালার। এই সমস্ত মালগুলো মাত্র 35 টাকা।
এগুলো 3 গুণ লাভ দিয়ে বিক্রি করতে পারবেন।
এরপর আছে ছেলেদের সুইপ শার্ট, চমৎকার সুইপ শার্ট বাচ্চাদের।
সুইপ শার্ট বাচ্চাদের। জি,
এই যেগুলোর মধ্যে বিভিন্ন ডিজাইন হবে, কালার হবে। এই যে দেখেন সব মালে বুকের মধ্যে এরকমভাবে স্টিকার করা থাকবে এবং নিচে এবং হাতায় কফ করা থাকবে।
আচ্ছা, জি, আচ্ছা আচ্ছা,
বাচ্চাদের সুইপ শার্ট, এগুলোর মধ্যে বিভিন্ন ডিজাইন হবে, কালার হবে।
জি
এগুলো ধারণাদের জন্য কিছু মাল দেখাচ্ছি। এগুলো আমাদের কাছ থেকে 40, 50, 45 বিভিন্ন প্রাইজের হবে।
জি।
এগুলো এই সমস্ত মালগুলো যারা নেবেন অবশ্যই স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করে আমাদের কাছ থেকে এই সমস্ত মালগুলো নিতে পারেন।
যারা কম দামে ভালো প্রোডাক্ট নিতে চান, শোরুম কোয়ালিটি প্রোডাক্ট নিতে চান,
জি, এগুলা ভাই এই সমস্ত মাল এগুলো প্রিমিয়াম কোয়ালিটির মাল, হাতায় গলায় এবং নিচে একই রকম কফ করা।
রাইট,
কিছু মাল দেখবেন উপরে একরকম কফ করা, গলায় আরেক রকম কফ করা, ডিজাইনের কোনো মিল নাই।
কপি দেওয়া আছে। আচ্ছা আচ্ছা,
এই ধরনের মাল কোনো আমাদের কাছে পাবেন না।
এটা হচ্ছে ম্যাচিং করে একদম।
একদম 100% ম্যাচিং করা প্রিমিয়াম কোয়ালিটির মাল 45 টাকায় নিয়ে বিক্রি করেন 100 টাকা, 45 টাকায় কিনে 100 টাকায় বিক্রি।
জি, আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন চমৎকার চমৎকার প্যান্টের কালেকশন বাচ্চাদের, চমৎকার সব প্যান্ট।
জি,
এগুলো সব মালে কলি করা থাকবে।
আচ্ছা,
বাচ্চাদের প্যান্টের সমস্যাই হচ্ছে কলি, কলি না থাকলে প্যান্টের তলাটা ফাইটা যায়, এগুলোতে ব্যবহার করা যায় না।
জি, রাইট, জি,
সেই জন্য সব মাল কলি করা হবে। কলি করা মাল মাত্র দিচ্ছি 55 টাকায়, মাত্র 55 টাকায় সিকুয়েন্সের কাজ করা, কলি করা, নিচে কুচি করা মাল হবে।
আচ্ছা, 55 টাকা শোরুম কোয়ালিটি। জি
এগুলোর মধ্যে সাইজ হবে, সাইজ 4 সাইজ একেবারে একই রেট, মাত্র 2 বছর থেকে শুরু করে 8 বছর পর্যন্ত একই দাম, একই দাম 2 থেকে 8 বছর পর্যন্ত।
জি, একই দাম। আচ্ছা
অনেকে ব্যবসায়ীরা বলে যে ভাই ছোটোগুলা দেন, বড়গুলো একই দামে দেন না কেন? হ্যাঁ অবশ্যই আমাদের দোকানে একই দামে পাবেন, মাত্র 2 বছর থেকে শুরু করে 8 বছর পর্যন্ত মাত্র 55 টাকায়, 55 টাকা।
আচ্ছা আচ্ছা, 55 টাকা।
এগুলোর মধ্যে অসংখ্য ডিজাইন হবে।
জি, এগুলো সব শীতের আইটেম।
এই যে দেখেন চমৎকার আরেকটা ডিজাইন, সব শীতের আইটেম।
আচ্ছা,
এগুলা খুবই মোটা কাপড়ের মাল, এগুলো হচ্ছে আপনার মোটা কাপড়ের মাল।
মোটা কাপড়,
এরপর দেখাচ্ছি এই যেগুলা, এই দেখেন চমৎকার চমৎকার ডিজাইন, মালের কালারগুলো দেখেন ভাই, কালারগুলো দেখেন, মালের কালার কোয়ালিটি দেখেন, চকচকে কালার, প্রত্যেকটা মাল কালারফুল।
এই শোরুম কোয়ালিটি একদম, একদম চকচকে পোকাগুলো
এই যে এই মালগুলো দিচ্ছি আমরা মাত্র 60 টাকায়, মাত্র 60 টাকায়।
60 টাকায়। আচ্ছা,
এরকমভাবে আমাদের কাছে অসংখ্য ডিজাইন পেয়ে যাবেন 60 টাকা। এরপরে যেটা আছে এটা আরেকটা ডিজাইন।
এই দেখেন,
এরপরে যেগুলো দেখাচ্ছি ছেলেদের চমৎকার চমৎকার পকেট করা প্যান্ট বাড়ি শীতের জন্য।
একদম ভারী শীতের জন্য।
আচ্ছা
এগুলা পরে একবার অ্যান্টার্কটিকা মহাদেশে চলে যাবেন, বরফের দেশে, কোনো সমস্যা নেই।
আচ্ছা,
পকেট করা আছে, নিচে কফ করা, এবং ভিতরে কিন্তু সবগুলো ব্রাশ করা হবে, ওয়ান সাইড ব্রাশ, প্রত্যেকটা মাল ভিতরে পশম করা হবে।
অনসাইট ব্রাশ করে।
যদি একটা মালে কোনো ছিঁড়া ফাটা দাগি দূষি থাকে এবং পশম করা ছাড়া কোনো মাল থাকে, ওই মাল আমারটা আমাকে রিটার্ন করবেন, একেবারে 100% গ্যারান্টি করা মাল।
জি, আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন মালের কোয়ালিটি দেখেন।
জি, এই
এরপর এরকমভাবে যে সমস্ত কোয়ালিটি হবে বাচ্চাদের প্যান্ট, বাচ্চাদের প্যান্টের কালেকশন ভাই আমি এখন একটু ভালোগুলো দেখাচ্ছি যারা শোরুমের জন্য নেবেন।
জি জি
এছাড়াও আমাদের কাছে পেয়ে যাবেন যারা ভ্যানে ফুটপাতে ব্যবসা করেন তাদের জন্য আছে মাত্র 15 টাকা থেকে শুরু, মাত্র 15 টাকা থেকে শুরু।
জি, 15 টাকা থেকে শুরু।
এই যে এগুলা মাত্র 15 টাকা থেকে শুরু, মাত্র 15 টাকা থেকে শুরু বাচ্চাদের প্যান্টের কালেকশন।
আচ্ছা আচ্ছা, এই যে 15 টাকা। আচ্ছা,
বাচ্চাদের প্যান্টের কালেকশন 15 টাকায় কিনে 30 টাকা, 40 টাকা, 50 টাকায় বিক্রি।
বিক্রি।
এগুলোর মধ্যে সাইজ হবে 3টা 4টা করে সাইজ হবে, মাত্র 15 টাকা, মাত্র 15 টাকায় কিনে 40-50 টাকায় বিক্রি।
জি, আচ্ছা, এগুলো যে
এরপর দেখাচ্ছি যে এরকমভাবে মেয়েদের টাইস, এগুলা দিচ্ছি মাত্র 40 টাকা থেকে শুরু, মাত্র 40 টাকা থেকে শুরু, মাত্র 40 টাকা থেকে শুরু টাইস।
মেয়েদের টাইস 40 টাকা থেকে।
এবং এরকমভাবে বড় আপুদের জন্য যে টাইসের কালেকশনটা আমাদের কাছে আছে ওইটা দিচ্ছি মাত্র 60 টাকায়, মাত্র 60 টাকা বড় আপুদের টাইসের কালেকশন।
জি, 60 টাকায়। আচ্ছা, এই যে হাড্ডি,
এরপরে আমাদের কাছে এদিকে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে ভাই বাচ্চাদের হ্যান্ড গ্লোভস। এগুলো হচ্ছে 10-15 বছর বাচ্চাদের ছেলেদের জন্য, যারা বয়েজদের জন্য এগুলো মাত্র 25 টাকা কিনে 100 টাকায় বিক্রি।
জি, এগুলো সাইজ আছে, বিভিন্ন সাইজে।
জি, বিভিন্ন সাইজ হবে, এটা হলো 25 টাকা কিনে 100 টাকায় বিক্রি। আর এই যেগুলো হচ্ছে বাইকারদের জন্য, যারা ভাইয়ারা আছে যারা বাইক চালান তাদের জন্য হচ্ছে এইগুলা মাত্র 35 টাকায় কিনে 150 টাকায় বিক্রি, 35 টাকায় কিনে 150 টাকায় বিক্রি হ্যান্ড গ্লাভস।
জি জি, আচ্ছা আচ্ছা,
তারপরে এই যে এদিকে দেখাচ্ছি বাচ্চাদের টুপির কালেকশন, মাত্র 15 টাকা, মাত্র 15 টাকা, মাত্র 15 টাকায় কিনে 50 টাকায় বিক্রি, মাত্র 15 টাকায় কিনে 50 টাকায় বিক্রি বাচ্চাদের টুপি কালেকশন।
টুপি কালেকশন মাত্র 15 টাকা। আচ্ছা,
এরপরে আছে যে চান্দিলাল, যেটা আমরা দাদা নাতি টুপি বলি, এটা দাদাও পরতে পারে নাতিও পরতে পারে।
জি, রাইট,
চমৎকার একটা টুপি, এটা বড় ছোট সবার মাথায় লাগে।
জি,
এই যে দেখেন চমৎকার টুপির কালেকশন, যে কোনো মাথা, যত বড় মাথা হোক দাদা নাতি সবাই পরবে, দাদা নাতি টুপি চান্দিলাল।
করতে পারবে
এগুলা মাত্র 25 টাকা করে দিচ্ছি আমরা, 25 টাকা করে।
25 টাকা। এগুলো কি প্রাইস কালেকশন নাকি?
এরপরে এগুলো ভাই প্লাজো, এগুলো আমাদের নিজস্ব কারখানার তৈরি, এই সমস্ত প্লাজোগুলো আমরা নিজেরাই উৎপাদন করে থাকি।
আচ্ছা, এগুলো ক টাকা থেকে শুরু ভাই?
এগুলো ভাই 100 টাকা থেকে শুরু, 100 টাকা থেকে শুরু প্লাজো কালেকশন।
100 টাকা থেকে বড় মেয়েদের একদম প্লাজো।
এগুলো মাত্র 100 টাকা থেকে শুরু, এগুলো 100 টাকায় কিনে 250-300 টাকায় বিক্রি।
আচ্ছা,
এগুলোর মধ্যে যে দেখাচ্ছি বিভিন্ন কোয়ালিটি হবে আমাদের কাছে, এই যে এক কালার হবে, তারপরে এরকম ভাবে প্রিন্টের হবে, প্রিন্টার হবে, এই ধরনের অসংখ্য কালেকশন আমাদের কাছে আসলে পেয়ে যাবে।
যাদের লাগবে তারা ভাইদের সাথে যোগাযোগ করবেন। জি, প্রিন্টেড হবে। আচ্ছা,
আমাদের কারখানা থেকে আসছে, এখনো দোকানে ঢুকাই নাই। এগুলো হচ্ছে ছেলেদের হুডি,
এগুলো কারখানা থেকে মাত্র আসছে।
মাত্র আসছে, এখন বাইরে রেখেছি, দোকানে ঢুকাই নেই।
আচ্ছা আচ্ছা,
এগুলো হচ্ছে ছেলেদের হুডি। আমাদের হুডিগুলো প্রিন্ট করা হবে, প্রিন্ট করা হবে, এক কালার হুডি বিক্রি করি না ভাই, এগুলো প্রিন্ট করা হবে।
প্রিন্ট সব। আচ্ছা আচ্ছা,
এগুলো হচ্ছে মাত্র 60 টাকা থেকে শুরু
60 টাকা থেকে হুডি কালেকশন।
হুডি কালেকশন, এগুলো হচ্ছে প্রিন্ট করা হবে। এই যে দেখেন এগুলো প্রিন্টের হুডি।
আচ্ছা আচ্ছা, 12টা 12 কালার থাকবে।
এরপর এই যেগুলো সাইজ আছে, ঠিক আছে, শুধু এক সাইজের না, এই যে দেখেন দুটো পার্ট দেখাচ্ছে, এই যে এই সাইডে প্রিন্ট, এই সাইডে আরেক প্রিন্ট, প্রিন্ট করা হুডি মাত্র 60 টাকা থেকে শুরু।
এই দেখেন। আচ্ছা আচ্ছা
এরপর এরকমভাবে যদি এক কালার হুডি কেউ নিতে চায় তাও আছে, এক কালার প্রিন্ট সব ধরনের হুডি হবে।
আচ্ছা
এরপর দেখাচ্ছি আমরা এরকমভাবে বাচ্চাদের বেবি মশারি সেট, যেগুলা শীতের মধ্যে এটা ছাড়া চলে না আসলে।
আচ্ছা, মশারি সেট। জি।
একটা বাচ্চার যদি ঠান্ডা লেগে যায়, ডাক্তার দেখাইতে দেখাইতে বাচ্চা বাবা মা গার্জিয়ান সবাই পেরেশান। বাচ্চাদের মশারি সেট এখানেই খুলে দেখাই। এটা হচ্ছে বাচ্চা একেবারে প্যাকেট করা শোয়া রাখবে এটার ভিতরে।
আচ্ছা আচ্ছা,
এটার সাথে আছে মশারি, একটা মাথার বালিশ, দুইটা কোল বালিশ, আর এই হচ্ছে মশারি। হ্যাঁ, এই যে দেখাচ্ছি একেবারে কমপ্লিট।
একদম প্যাকেজ।
এটার ভিতরে বাচ্চা শোয়া রাখবে, মাথার বালিশ, দুইটা কোল বালিশ, একদম শীত কমপ্লিট, একদম মোটা।
এই দেখেন।
দেখেন এটা থিকনেস দেখেন কত মোটা।
আচ্ছা,
এগুলোর উপর বাচ্চা শুয়ে থাকবে, আরামে ঘুমাবে বাচ্চা। এই ধরনের অসংখ্য কালেকশন আমাদের কাছে আসলে পেয়ে যাবেন। এরপরে যে দেখাচ্ছি ভাই শীতের কিছু কানপট্টি, এটা হচ্ছে কানপট্টি বা গলার মধ্যে লাগায় রাখে পট্টি, এটা সবার জন্যই লাগে শীতের মধ্যে, হালকা শীতে ভারী শীতে।
কানপট্টি। জি।
এই যে দেখেন মাত্র 15 টাকা, মাত্র 15 টাকা, চায়না মাল, ছেড়ে দিব আগের জায়গায়, ছেলে মেয়ে সবাই পড়তে পারে।
আচ্ছা, মাত্র 15 টাকা। ছেলে ছেলে উপাধি পড়তে পারবে।
মাত্র 15 টাকায় কিনে 50 টাকায় বিক্রি, 15 টাকায় কিনে 50 টাকায় বিক্রি।
আচ্ছা। জি
এরপর আছে এই যে বড়দের জন্য শুধু গলা, ঠিক আছে, চায়না গলা।
জি, চায়না গলা শেরপা করা
এগুলো হচ্ছে এই যে ফুল বডি শেরফা করা হবে, ফুল বডি শেরফা করা, এগুলো মাত্র 35 টাকা, মাত্র 35 টাকা পাইকারি প্রাইস, 35 টাকা কিনে 100 টাকায় বিক্রি।
35 টাকা পাইকারি প্রাইস বিক্রি।
এরপর দেখাচ্ছি এই যে এরকমভাবে, যেটা আমরা গলা মাথা টুপি বলে থাকি, অনলাইন টুপি আমাদের বাসায়।
অনলাইন টুপি। জি।
এই যে দেখাচ্ছি, একদম 100% শেরফা করা হবে গলা, এ হচ্ছে মাথা, ফুল বডি শেরফা হবে।
আচ্ছা, এই দেখেন। জি,
কিছু মাল থাকে ভিতরে শেরফা থাকে না, আমাদের সব মাল ভিতরে শেরফা থাকবে।
শেরপা হবে। রাইট।
এই যে দেখেন, এগুলো মাত্র 50 টাকা থেকে শুরু করে বিভিন্ন প্রাইজের বিভিন্ন কোয়ালিটির হবে।
আচ্ছা,
এরপরে হ্যাঁ হ্যাঁ, এরপরে এই যে দেখেন ধানের শীষ বিএনপি, এরকম ভাবে জামাতে ইসলামও হবে, যে কোনো দলের চাইলে আমরা বানাই দিতে পারবো, আমাদেরকে অর্ডার করবেন, যে কোনো দলের আমরা তৈরি করে দিব, ঠিক আছে।
বিভিন্ন দামের আছে আর কি। ধানের শেষ বিএমপি। আচ্ছা আচ্ছা, আচ্ছা আচ্ছা
এই যে এরকম লেখা থাকবে, জাতীয়তাবাদী দল লেখা থাকবে, ধানের শীষ লেখা থাকবে, বাংলাদেশ লেখা থাকবে, এরকম বিভিন্ন ডিজাইনের হবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এই সমস্ত যে কোনো গলা মাথা যে কোনো দলের জন্য চাইলে আমরা তৈরি করে দিব, ঠিক আছে।
জি। আচ্ছা,
এরপর আছে যে এরকমভাবে এই যে দেখেন চমৎকার চমৎকার টুপির কালেকশন, ফেসবুক, ঠিক আছে, গলা মাথা, এই ধরনের বিভিন্ন ডিজাইনের হবে।
টুপি কালেকশন। জি
এরপরে যেগুলো যেটা ইয়াং জেনারেশনরা পরে, মূলত ছেলে মেয়ে সবাই পরে।
জি।
টুপির জগতেও খুব সুন্দর একটা চমৎকার কালেকশন, যেটা ছেলে মেয়ে সবাই পরে। এটা বিশেষ করে আপুরাই বেশি পরে, ভাইয়াদের চেয়ে বেশি আপুরা পরে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, রাইট। আপুরা পরে হাই কোয়ালিটি একদম।
এটা দিচ্ছি, হ্যাঁ, একদম হাই কোয়ালিটির প্রিমিয়াম কোয়ালিটির মাল।
জি।
এগুলো 50 টাকা থেকে শুরু করে বিভিন্ন প্রাইসের আমাদের কাছে হবে।
আচ্ছা,
এরপর আছে এই যে একটা মাফলার, যেটা মূলত আপুরাও পরতে পারে, ভাইয়ারাও পরতে পারে।
মাফলার। জি,
এটার সাইজটা হবে 6 ফিট লম্বা, 6 ফিট লম্বা।
6 ফিট লম্বা।
এই যে দেখেন আমার থেকে অনেক লম্বা, 6 ফিট লম্বা মাফলার, ঠিক আছে।
এই দেখেন, বাপ রে বাপ, বিশাল সাইজ দেখছেন।
এবং মাফলারের মধ্যে এটা হচ্ছে কাশ্মীরি কোয়ালিটি, যার কারণে এটা মালের মধ্যে মেড ইন ইন্ডিয়া লেখা থাকে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এর বিভিন্ন কালার আছে
এই যে ধরুন, জি, বিভিন্ন কালার হবে এগুলো, বিভিন্ন কালার ডিজাইনের হবে।
আচ্ছা,
শর্ট মোজা নাইক ব্র্যান্ডের, নাইক এডিডাস ব্র্যান্ডের মোজা মাত্র 35 টাকা করে।
মোজা, জি 35 টাকা করে,
আর আমাদের কাছে যারা ভ্যানে ফুটপাতে ব্যবসা করেন তাদের জন্য মোজা আছে মাত্র 15 টাকা করে, মাত্র 15 টাকা করে ভ্যানে ফুটপাতে যারা ব্যবসা করেন মোজার কালেকশন।
15 টাকা করে। আচ্ছা আচ্ছা,
আর এই যে বাচ্চা মোজা আমাদের কাছে মাত্র 10 টাকা থেকে শুরু, মাত্র 10 টাকায় বাচ্চাদের মোজা, বাচ্চাদের শীতের মোজা মাত্র 10 টাকায়।
মাত্র 10 টাকায়।
যারা নিতে চান তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে মালের অর্ডার করতে পারবেন।